আসসালামু আলাইকুম guys, welcome to my channel. Guys, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। গাইস, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি একটা মামা মুড়ি মাখাচ্ছে। মুড়ি মাখানোর স্টাইল দেখে আমার অনেক ভালো লাগলো, তাই একটা মুড়ি মাখানোর অর্ডার দিয়ে দিলাম এবং খেয়ে দেখি ওয়াও, সেই স্বাদ। তারপরে আমি একটা পার্সেলের জন্য অর্ডার দিয়ে দিলাম এবং দেখেন পার্সেলটা রেডি করার জন্য মামা কী স্টাইলে মুড়ি মাখাচ্ছে। অনেকগুলো মশলা, অনেকগুলো কাঁচামরিচ, আলু, ছোলা সবগুলো দিয়ে দেখেন কত সুন্দর করে মুড়ি মাখাচ্ছে এবং দেখি খেয়ে দেখি সেই স্বাদ, সেই স্বাদ। আপনারাও ইচ্ছা করলে মামার মুড়ি মাখানো খাইতে পারেন। যদি খাইতে চান চান্দুরা ফ্লাইওভারের নিচে সবাই চলে আসতে পারেন। আমার চ্যানেলটা যদি ভালো লাগে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনের জন্য ওয়েট করবেন। So thank you so much.